Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। জন্মাষ্টমী উপলক্ষে ছুটি নিয়ে বেশ বিতর্কিত অবস্থার মধ্যেই ছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা এবং শিক্ষক শিক্ষিকারাও ঠিক বুঝে উঠতে পারছিলেন না জন্মাষ্টমী উপলক্ষে কি ছুটি থাকবে নাকি সেই দিনও স্কুল খোলা রাখতে হবে। বিভিন্ন ডিপিএসসি থেকে জন্মাষ্টমীর ছুটি সংক্রান্ত নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, আবার সেই নোটিফিকেশান উইথড্র হতেও দেখা গেছে। কর্মচারীরা আসলে বুঝে উঠতে পারছিলেন না জন্মাষ্টমীর জন্য আগামী শনিবার কি ছুটি থাকবে নাকি কাজ চালিয়ে যেতে হবে তাদের। অবশেষে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে পরিষ্কার পরিচ্ছন্ন নোটিফিকেশান এসে গেছে, আগামী শনিবার জন্মাষ্টমী উপলক্ষে ছুটি থাকছে। চলুন দেখে নেওয়া যাক নোটিফিকেশানে কি রয়েছে। Government of West Bengal finance department audit branch থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে three zero three seven F P two সংযুক্ত যে নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেখানে বলা হচ্ছে the state government had vide finance department notification number four seven one two F P two dated twenty two eleven two zero two four two thousand twenty four declared Janmashtami celebration on fifteenth August দু হাজার পঁচিশ ফ্রাইডে। দু হাজার পঁচিশের পনেরোই আগস্টে এই জন্মাষ্টমীর ছুটিটি নির্দিষ্ট ছিল। তো now based on available information the state government has decided that Janmashtami will be celebrated on sixteenth August two thousand twenty five Saturday. ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শনিবার, এই দিনই কিন্তু এই জন্মাষ্টমী উপলক্ষে and is hereby declared as a holiday, ছুটি ঘোষণা হচ্ছে under N I Act eighteen eighty one. Accordingly the state government officers, local bodies যেগুলি রয়েছে, স্ট্যাচুটারি বডিজ, অধীনস্থ যে সমস্ত সংস্থাগুলি রয়েছে স্টেট গভর্নমেন্টের, boards, corporations and undertaking controlled or owned by state government educational institutions, যেগুলি অধীনস্থ রয়েছে, পোষিত বিদ্যালয় রয়েছে এবং একদম সরাসরি সরকারি বিদ্যালয় রয়েছে, তো সেগুলো ছুটি থাকছে। Other officer offices institutions under the control of government of West Bengal এবং অন্যান্য যে সমস্ত সংস্থাগুলি রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, will remain closed on sixteenth August two thousand twenty five Saturday. শনিবার ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শনিবার এই জন্মাষ্টমী উপলক্ষে ছুটি থাকবে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দিয়েছেন। তো কপি ফরওয়ার্ড হয়েছে, এই কপিগুলি ফরওয়ার্ড হয়েছে বিভিন্ন জায়গায়, সেখানে নোটিফিকেশান দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন কোন জায়গায়, বারোটি জায়গায় এই নোটিফিকেশানটি সার্ভ করা হয়েছে, ফরওয়ার্ড করা হয়েছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা গেল যে ছুটি থাকছে আগামী শনিবার জন্মাষ্টমী উপলক্ষে, ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শনিবার জন্মাষ্টমী উপলক্ষে ছুটি থাকছে। এই মর্মে কিন্তু নোটিফিকেশান পাবলিশড হয়ে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, অডিট ব্রাঞ্চ থেকে একদম চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে three zero three seven F P two memo number সংযুক্ত এই নোটিফিকেশান পাবলিশড হয়ে গেছে অলরেডি। আপনারা হয়তো সকলেই এই নোটিফিকেশান দেখে ফেলেছেন, অথবা যারা জানেন না তাদের উদ্দেশ্যেই এই তথ্য প্রেরণ করবার চেষ্টা করলাম আজকের এই ভিডিওটিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।